মিডিয়ার সামনে এসে ময়নার বন্ধুরা সব সত্যি বলে দিলে ভয় পেয়ে যায় অয়ন আর গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অয়ন গুঞ্জাকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, দিদি এখানে তো দেখছি ময়না আবারও প্রেস মিডিয়া খবর দিয়েছে। তখন গুঞ্জা বলে, খবর দিক না। তখন অয়ন বলতে থাকে, তুই পাগল হয়ে গেছিস? দিক মানে? তখনই গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ ও প্রেস মিডিয়া ডেকে কি করবে? তখনই অয়ন বলতে থাকে, ওর কাছে তো বলছে ও কোনো প্রমাণ আছে ওর কাছে, তাহলে যদি ও কোনো প্রমাণ দেখিয়ে দেয় তখন তো আমি ফেসে যাব, কি বলছিস তুই? তখনই গুঞ্জা বলতে থাকে, শোন, প্রেস মিডিয়াকে আমি খবর দিয়েছি, কারণ ওইবার ময়না নিজে প্রেস কনফারেন্স করে তারপরে কিন্তু কলেজে ভর্তি হয়েছিল, ওকে ভর্তি করতে বাধ্য হয়েছিল। এবার প্রেস কনফারেন্স করবি তোরা, প্রেস মিডিয়ার সামনে তোরা সেই ভিডিওটা দেখিয়ে দিবি, বুঝতে পেরেছিস? তোরা সবকিছু বলবি যে ওর সঙ্গে তোরা ক্লাস করতে চাস না। তখন অয়ন বলতে থাকে, আচ্ছা দিদি, এটা আবার হিতে বিপরীত হবে না তো? তখন গুঞ্জা বলতে থাকে, না, সব ব্যবস্থা করা আছে, কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না, আর সময়ও লাগবে না, সবকিছু ব্যবস্থা করে দিয়েছি। তুই শুধু ওই ভিডিওটা একবার দেখানোর ব্যবস্থা করবি, আর স্যারদেরকেও নিজেদের দলে টেনে নিবি, ঠিক আছে? তখন অয়ন বলে, ঠিক আছে। এই বলে অয়ন প্রেস মিডিয়ার সামনে চলে যায় কথা বলতে। এদিকে দেখা যাবে ময়নার বাবা সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, দেখো ময়না আমার মাইয়া, মানে ধানসিঁড়ি, ধানসিঁড়ির পক্ষ নিয়ে আমি তোমাকে কইতাছি, ধানসিঁড়ি কোনো অপরাধ করে নাই, ওরে দিয়া কেউ এগুলা করাইছিল, ওরে ফাঁসাইতে চাইতাছে। তখনই সিনিয়ররা বলতে থাকে, তাই তো? তখনই সীমা আর অজিত বলতে থাকে, হ্যাঁ এতদিন আমরাও চুপ করেছিলাম, এখন আর চুপ করে থাকবো না। ধানসিঁড়ি যখন এতটা লড়াই লড়তে পারছে, ওর সামনে আমরাও ওর সঙ্গে লড়াইটা করব। তখনই সিনিয়ররা বলতে থাকে, না না, ওই অয়নের বড্ড বার বেড়েছে, এবার আর বাড়তে দিলে চলবে না। তখনই একজন এসে বলতে থাকে, প্রেস মিডিয়ার লোকজনও তো চলে এসেছে। তখন সিনিয়ররা বলতে থাকে, না, প্রেস মিডিয়ার লোকজন যখন চলে এসেছে, ওনারা যখন এত দূর করে ফেলেছে, তার মধ্যে কিছু না কিছু কারণ তো অবশ্যই আছে। তখন ধানসিঁড়ি বলতে থাকে, আমি তো প্রেস মিডিয়া কাউকে খবর দেইনি। তখন সিনিয়ররা বলতে থাকে, তার মানে প্রিন্সিপাল খবর দিয়েছে, প্রিন্সিপালের এত তাড়াহুড়ো কিসের, সেটা তো আমাদের জানতে হবে, চল এবার ধানসিঁড়ির পাশে আমাদের দাঁড়াতেই হবে। এই বলে সবাই প্রেস মিডিয়ার সামনে চলে যায়। ওইদিকে ময়নাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে অয়নরা কি বলতে থাকে। তখন অয়নরা মিডিয়ার সামনে বলতে থাকে, না, ধানসিঁড়ি এরকম একটা কাণ্ড করেছে, আমাদের সামনে প্রফেসরকে এরকম ভাবে অপমান করেছে, আমরা ওর সঙ্গে ক্লাস করতে চাই না, ওর সঙ্গে আমরা ক্লাস করব না। তখন এই কথাগুলো বললে প্রফেসর সেনের কাছেও মিডিয়ার লোকজন চলে যায়। তখন প্রফেসর সেন বলতে থাকে, আমাকে এরকম কথা কোনো স্টুডেন্ট আজ পর্যন্ত বলতে পারেনি, কিন্তু ধানসিঁড়ি বলেছে। কি বলেছে সেটা আপনাদের সামনে আমি বলতে পারবো না, কিন্তু ও প্রচন্ড অপমান করেছে আমাকে, তাই ওকে আমি ক্লাস করাবো না। তখন এই কথাগুলো বলতে থাকে। তখনই রৌদ্র সেখানে চলে আসে। তারপরে রৌদ্র এগিয়ে যায় ময়নার দিকে। এদিকে রৌদ্রের মা ময়নার বাবাকে বলতে থাকে, দেবশঙ্কর বাবু এগুলো কি করছে ময়না, কেন করছে? তখনই ময়নার বাবা বলতে থাকে, ময়না তো কিছু করে নাই, ময়না তো মিডিয়ার লোকজন খবর দেয় নাই। তখনই বড়মা বলতে থাকে, ময়না খবর দেয়নি, তাহলে কে খবর দিয়েছে? তখনই ময়না বাবা বলতে থাকে, জানি না তো কে খবর দিয়েছে। তারপরে রৌদ্র ময়নাকে বলতে থাকে, ময়না কি করছো এসব, কেন এসব বাড়াবাড়ি করছো? তখন ময়না বলতে থাকে, আমি তো কিছু করি নাই ডাক্তারবাবু। তখনই রৌদ্র বলতে থাকে, তাহলে প্রেস মিডিয়া এসব কে খবর দিয়েছে? তখন ময়না বলে, আমি তো জানি না, আমি তো খবর দিইনি। তখন রৌদ্র বলে, ময়না চলো বাড়ি চলো। তখন ময়না বলতে থাকে, না ডাক্তারবাবু আমি কোথায় যাব, আমি তো কোথাও যাব না, আর তাছাড়া আমি কেন যাব? আমি যদি এখন চলে যাই এই ঝামেলা তো শেষ হবে না। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ শেষ হবে, তুমি চলে গেলে শেষ হয়ে যাবে, তুমি কেন প্রিন্সিপালের কথা অবাধ্য হচ্ছ ময়না? তখন ময়না বলতে থাকে, আমি তো এই অপরাধ খান করি নাই, তাইলে আমি কেন মাইনা নিমু ডাক্তারবাবু? আমি তো মাইনা নিমু না, আমি কিছুতেই মাইনা নিমু না। তখন রৌদ্র বলতে থাকে, ময়না চলো তুমি আমার সঙ্গে বাড়িতে চলো। তখন ময়না বলে, না আমি কোথায় যাবো, আমি তো ওই বাড়িতে ফিরা যাবো না, কারণ ওই বাড়িতে আমারে কেউ বিশ্বাস করে না, তাই আমি ওই বাড়িতে কিছুতেই যাবো না। তখনই রৌদ্র বলতে থাকে, তুমি যাবে না তো, তাহলে এই ঝামেলারও শেষ করবে না? তখন ময়না বলতে থাকে, এই ঝামেলা তো আমি বাঁধি নাই, আমারে কেউ এই কলেজ থেকে তাড়ানোর জন্য এইসব কিছু করতেছে, আমি কেন এসব সহ্য করবো? আমি তো নিজের প্রমাণ করার লেগা চাইতাছি, সময় সময় কেন দিতাছে না? ঠিক তখনই মিডিয়ার লোকজন এসে ময়নাকে ঘিরে ধরে আর বলতে থাকে, ধানসিঁড়ি আপনি প্রেস মিডিয়া ডেকেই ভর্তি হয়েছিলেন, আর এখন আবার আপনাকে নিয়ে এই গুঞ্জন দেখা যাচ্ছে, এই সমস্যা তৈরি হয়েছে, এখন আপনি কি বলবেন? তখনই ধানসিঁড়ি বলতে থাকে, দেখেন আমি তো কিছু করি নাই, আমি কিছুই করি নাই, আমি শুধুমাত্র একটা সময় চাইতাছি। কালকে তো আমায় ঠিক প্রিন্সিপাল স্যার ক্ষমা করে দিছিল, আর আজকে এমন কি হইয়া গেল যে আমারে ফের আবার ওনারা রাস্টিকেট করতেছে, বাইর করা দেওয়ার লেগা এত কিছু করতেছে। আমি তো সময় চাইছি নিজের প্রমাণ করার লেগা। ওইদিকে অয়ন আড়ালে গিয়ে ভিডিওটা সে মিডিয়ার সাংবাদিকের কাছে পাঠিয়ে দেয়। তখনই সাংবাদিক সেই ভিডিওটা চালিয়ে পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, এটা আপনি? তখনই ময়না বলতে থাকে, হ্যাঁ আমি, কিন্তু আমি সজ্ঞানে এই কাজটা করি নাই, আমারে কেউ কিছু খাওয়াই দিছিল। তখনই মিডিয়াতে পুরো সাড়া পড়ে যায় সেই ভিডিওটা নিয়ে, সবাই সেই ভিডিওটা দেখতে থাকে। তখন রৌদ্র ময়নাকে বলতে থাকে, ময়না দেখেছো কি হয়েছে, এবার তো বারবার করে এটা প্রচার করা হবে। তখন ময়না বলতে থাকে, প্রচার করুক না, সবাই দেখুক, কিন্তু আমি তো নিজেকে প্রমাণ করতে চাই, আমি তো এই কাজটা করিনি। তখন রৌদ্র বলতে থাকে, তুমি যা পারো তাই করো, তুমি যাবে না তো আমার সঙ্গে? তখন ময়না বলে, না, আমার লড়াই আমি একাই লড়ুম। তারপরে রৌদ্র রেগে সেখান থেকে চলে যায় আর বড় মাকে বলতে থাকে, মা চলো। তারপর বড় মাকেও রৌদ্র নিয়ে চলে যায়। বড় মা ময়নার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, ময়নাও কাঁদতে থাকে বড় মাকে দেখে। তারপরে দেখা যাবে রৌদ্ররা বাড়িতে বসে সেই নিউজ দেখতে থাকে। তখন রৌদ্রের বাবা বলতে থাকে, এসব কি হচ্ছে কিছু ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। ও তো কিছুই বুঝতে পারছে না যে এই ভিডিওগুলো যে বারবার করে কলকাতাতেই প্রচার করা হচ্ছে সেটা তো বুঝতে পারছে না, বাংলাদেশে তো আর এটা প্রচার হবে না। তখন রৌদ্র বলে, জানি না বাবা কি হচ্ছে কে জানে। তখন এই প্রিন্সিপালকে যখন সাংবাদিকরা ইন্টারভিউ নেয় তখন প্রিন্সিপাল বলতে থাকে, সে ঘুরিয়ে ফিরিয়ে আমার দিকেই তো ধানসিঁড়ি আঙুলটা তুললো, তবে আমারও মনে হচ্ছে, এখন মনে হচ্ছে যে ধানসিঁড়ি দোষী, ধানসিঁড়ি এই কাজটা করলেও করতে পারে।
আর আমি ওকে প্রথম থেকে ভর্তি নিতাম না, শুধুমাত্র রৌদ্র দাশগুপ্ত, সে আমার খুব ভালো স্টুডেন্ট ছিল, তার কথা দিয়ে আমি ধানসিঁড়িকে এখানে ভর্তি করেছিলাম। এদিকে রৌদ্রের বাবা এ কথা শুনে বলতে থাকে, রৌদ্র তোর মান সম্মান পুরো শেষ করে দিল। তখন রৌদ্র বলতে থাকে, আর মান সম্মান সব শেষ হয়ে গেল। তখন বড়মা বলতে থাকে, না রোদ, ওর জন্য তোর মান সম্মান শেষ হওয়ার মতো তো কিছু হয়নি, তোর সম্মান তোর কাছে আছে আর ওরটা ওর কাছে থাকবে। তখনই মেজমা বলতে থাকে, ছি ছি দিদি, তুমি এখনো ওই মেয়েটার হয়ে কথা বলবে? ওই মেয়েটা দেখেছো কি কাণ্ড করছে, কি সব করছে? ওইদিকে দেখা যাবে গুঞ্জা আর অয়ন একসঙ্গে বসে সেই নিউজটা দেখতে থাকে। ঠিক তখনই দেখা যাবে ময়না সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আমি আমি নিজেকে প্রমাণ করব, আর তাছাড়া আমি এই কাজটা করিনি, করিনি আমি এই কাজটা, আর তাছাড়া আমার বন্ধুরাও তো সাক্ষী আছে, ওরা তো মনে করে আমি এই কাজটা করিনি। তখনই সাংবাদিকরা বলতে থাকে, আচ্ছা কোন বন্ধু আপনার, কোন বন্ধু মনে করে যে আপনি কাজটা করেননি? তখনই সীমা অজিতকে দেখিয়ে বলতে থাকে ময়না, এই যে সীমা অজিত, ওরা তো আমার ভালো বন্ধু, ওরা তো বিশ্বাস করে যে আমি কাজটা করিনি। তখনই গুঞ্জা অয়নকে বলতে থাকে, কি রে অয়ন, তুই না বলেছিলি যে ওরা কেউ ওর পাশে থাকবে না, কিন্তু ওরা তো দেখছি ময়নার পাশে আছে, ময়নার সঙ্গে দাঁড়িয়ে আছে, ময়নার হয়ে কথা বলছে। তখন অয়ন বলতে থাকে, কাল অবধি তো ঠিকই ছিল, এখন তো দেখছি ঘুরঘুর করছে, ওদেরকে দেখে নিতে হবে। তখন গুঞ্জা বলতে থাকে, না না, দেখে নিলে চলবে না, তোদের বলেছিলাম না তোকে যে ওদেরকে ভয় দেখাতে হবে, ময়নার পাশে যেন একজনও না থাকে, আর সিনিয়ররা কি করবে সেটাও তো আমি জানি না, কিন্তু এসব কিন্তু খুব খারাপ কথা, ওরা যদি একবারও কিছু বলে ফেলে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তারপরে দেখা যাবে সীমা অজিত কিছু বলার আগে আরেকজন বলতে থাকে, না ধানসিঁড়ি কিছুতে এই কাজটা করতে পারে না। তখনই গুঞ্জা বলতে থাকে, দেখেছিস, হয়ে গেল হয়ে গেল, ব্যাস সব শেষ হয়ে যাবে। তখন অয়ন বলতে থাকে, না দিদি কিছুই শেষ হবে না। তারপরে দেখা যাবে সীমা আর অজিত বলতে থাকে, না আমরা মনে করি না যে ধানসিঁড়ি নির্দোষ, কারণ ও নির্দোষ হলে ওর কাছে তো কোনো না কোনো প্রমাণ থাকতো, ওকে নির্দোষ বলে আমরা মনে করি না। তখন ধানসিঁড়ি বলতে থাকে, কি ব্যাপার অজিত সীমা, তোমরা তো একটু আগে অন্য কথা বলছিলে আর এখনই অন্য কথা বলছো। তখন সীমা অজিত বলতে থাকে, আমাদের যেটা মনে হয়েছে সেটাই আমরা বলেছি, তুমি যেটা শুনতে চাইবে সেটা তো আমরা বলতে পারবো না। তখন এই কথা শুনে ময়না পুরো চমকে যায় আর বলতে থাকে, আমি একাই এই লড়াইটা লড়বো, আমি আমি নিজেকে প্রমাণ করব, আমি যে নির্দোষ সেটা আমি প্রমাণ করেই দেবো, আর আমার কাছে ক্লু আছে। যা শুনে সাংবাদিকরা চমকে যায় বলতে থাকে, কি ক্লু আমাদের যদি বলতেন। তখনই ময়না বলতে থাকে, না আমি সেটা এখন বলবো না, আমি নিজেকে প্রমাণ করব, তারপরে সবটা বলবো। এদিকে গুঞ্জা আর অয়ন সব কথা শুনে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি শুনে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।